আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দ। عن عثمان بن أبي العاص رضي الله تعالى عنه أنه قال: يا رسول الله اجعلني إمام قومي. قال: أنت إمامهم واقتدي بأضعافهم واتخذ مؤذنا لا يأخذ على آذانه أجرا. أخرجه الخمسة وحسنه الترمذي وصححه الحاكم. আবু দাউদ হাদিস নম্বর পাঁচশো একত্রিশ, তিরমিজি হাদিস নম্বর দুশো নয়, ইবনে মাজা হাদিস নম্বর সাতশো চোদ্দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দিনাজপুর জেলা জমিয়তে আহলুল হাদিসের পক্ষ থেকে কিসমুদ্দাওয়ার দৈনন্দিন বুলুগুল মারামের ধারাবাহিক আলোচনায় আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মাসআলা উপস্থাপন করব ইনশাআল্লাহ, মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা জানি আমাদের আজান অধ্যায়ের আলোচনা চলছিল। আজান যিনি দেন তাকে আমরা মুয়াজ্জিন বলি। মুয়াজ্জিন আজান দেন, মানুষকে নামাজের জন্য আসার আহ্বান জানান। মুয়াজ্জিন তার আজানের বিনিময়ে কোনো পারিশ্রমিক গ্রহণ করতে পারবেন কিনা এ বিষয়ে আজকের আলোচনা। আজকের যে হাদিসটি আমাদের সামনে এসেছে সে হাদিস যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখব যে মুয়াজ্জিন তার আজানের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করতে পারবেন না। তবে অন্যান্য যে সমস্ত আরও কয়েকটি হাদিস পর্যালোচনা করলে দেখা যায় যে না, গ্রহণ করা যেতে পারে। তবে এ বিষয়ে ওলামাদের মধ্যে দুটি মত পাওয়া যায়। একমত তারা বলেন যে এটি হারাম, আর একমত তারা বলেন যে না, এটি জায়েজ। ইমাম ইবনে ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহি এবং আরও বেশ কিছু ওলামা এটিকে হারামের পর্যায়ে নিয়ে গেছেন এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আহমদ ইবনে হাম্বালের একটি রেওয়ায়েতে এবং শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই তার পারিশ্রমিক গ্রহণকে জায়েজ বলেছেন, তার পারিশ্রমিক গ্রহণ করাকে জায়েজ বলেছেন। কেউ কেউ আবার শর্ত দিয়েছেন যে যদি তিনি মোহতাজ হন, তিনি যদি দরিদ্র এবং অসহায় হন, তাহলে তার গ্রহণ করা ঠিক হবে। আবার কেউ কেউ বলছেন এমন কথা যে যদি এটা ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওয়াজারাতুল আওকাফ যদি তাকে বেতন দেন তাহলে তিনি নিতে পারবেন। কিন্তু কেউ কেউ বলেছেন এ কথা যে মুয়াজ্জিন যখন নিয়োগপ্রাপ্ত হবেন তখন অন্যান্য চাকরির মতো দর কষাকষি যেন না করেন। দর কষাকষি করাটাকে অনেকেই এটি খারাপ বলেছেন। কেউ কেউ বলছেন যে না, যদি তার প্রয়োজন থাকে, যেহেতু তার ছেলে মেয়ে পরিবার পরিজন আছে, এগুলো ইত্যাদি ইত্যাদি, তাহলে তার এগুলো পরিচালিত হবে কিভাবে যদি সে বেতন নেই না নেই তাহলে। তো এ এ মাসালায় আমরা বলবো জি যে যদি না নেন এটা তার জন্য ভালো, যেহেতু এটা স্বেচ্ছাসেবকমূলক কর্ম, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে এর থেকেও যা পাচ্ছেন নেবেন, এর থেকেও অনেক বেশি আশা করতে পারেন আশা করতে পারেন। তো এজন্যই না নেওয়াটাই ভালো। তবে যদি কেউ নেন এটা শরীয়তের কোনো অসুবিধা নেই। ইমাম ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি বলছেন লা বাসা বিহি ওয়ালা হারাজা আলাইহি ফি যালিক। জি, হাদিসটি হলো এই হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে হে আল্লাহ রাসূল, ইজআলনি ইমামা কাউমি, আমার সম্প্রদায়ের আমাকে ইমাম বানিয়ে দাও, অর্থাৎ সম্প্রদায়ের মসজিদের ইমাম বানিয়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন আনতা ইমামুহুম, তাদের তুমি ইমাম হয়ে গেছো, অর্থাৎ তোমাকে ইমাম বানিয়ে দেওয়া হয়েছে। ওয়াক্তাদে বিআদআফিহিম, তবে শুনো, ইমাম হলেই চলবে না, ইমাম হওয়ার পর তোমাকে খেয়াল রাখতে হবে তোমার পেছনে অনেক অসহায় মানুষ, অনেক দুর্বল মানুষ, অনেক অসুস্থ মানুষ নামাজ পড়ে, তাদের তুমি কেয়ার নেবে, তাদের প্রতি খেয়াল রাখবে, তাদের তাদের অবস্থাটা তোমার যেন জেহেনের মধ্যে থাকে সেদিকে তুমি কেয়ার নেবে। তারপরে বলতেছেন ওয়াত্তাখিজ মুআজ্জিনান, এবং তুমি একজন মুআজ্জিন গ্রহণ করবে, লা ইয়াখুযু আলা আযানিহি আজরা, যিনি তার আজান দেওয়ার বিনিময়ে কোনো পারিশ্রমিক গ্রহণ করবেন না, পারিশ্রমিক গ্রহণ করবেন না। তো এই হাদিস থেকে এই যে ওয়াত্তাখিজ মুআজ্জিনান লা ইয়াখুযু আলা আযানিহি আজরা, এই এই হাদিসটুকুর এই ভাষ্য থেকে ওলামায়ে কেরামগণ বলছেন যে আজর বা বিনিময় বা পারিশ্রমিক গ্রহণ করা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে অধিক অবগত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।